ইসলামের মূল দুইটা ভাগ মনে রাখবেন কিন্তু, একটা হলো ঈমান, একটা হলো আমল। আগে ঈমান না আগে আমল? আগে ঈমান, তারপরে আমল। আপনাকে জান্নাতে নিবে ঈমানে না আমলে? ঈমানে। আমলে জান্নাতে কেউ যেতে পারবেন না, কোথাও নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই। পবিত্র কোরআনে একটা আয়াত আপনি দেখাইতে পারবেন না যেখানে আমলের কথা আগে বলা হয়েছে। আগে বলা হয়েছে ঈমান, ঈমান আনো। এক আয়াতে বলা হয়েছে ঈমান আনো, আমলের সালে করো। আরেক আয়াতে বলা হয়েছে ঈমান আনো, হিজরত করো, জিহাদ করো। আরেক আয়াতে বলা হয়েছে ঈমান আনো, সালাত কায়েম করো, যাকাত দাও। আগে ঈমান। হাদিস আপনি কোথাও পাবেন না ঈমানের আগে আমল, আগে ঈমান। তাহলে আগে কি? ঈমান, তারপরে কি? আমল। সর্বনাশা কোথায় হয়েছে? সর্বত্র আমলের waz, পাড়ায় পাড়ায় মা বোনদেরকে তালিমে আমলের waz, মাদ্রাসায় আমলের waz, তবলিগের ইজতেমাতে যান আমলের waz। আমল কেন আমল করবে, কি জন্য আমল করবে, কোনো হুঁশ জ্ঞান নাই। এর রমজান মাসে যাচ্ছে উমরা করতে, উমরা করতে যাচ্ছে রমজান মাসে। ৭৫ বছর বয়স্ক বৃদ্ধ মানুষ, কোরআনের ডাইরেক্ট নির্দেশ, যারা মুসাফির সফরে থাকবে তাদের রোজা রাখা লাগবে না। যারা উমরার পরিচালক, কি নাম? মুআল্লিম। মুআল্লিম নাম দিছে, মুআল্লিম মানে শিক্ষক, উনি হলেন মুফতি। তো এই মুফতি মহোদয়ের কাছে আমি জানতে চাই, এই মানুষটা, একটা মানুষের বয়স ৭৫ বছর, ভোর ৪টা বাজে সেহরি খাইছে, ১০টা বাজে ওনার ফ্লাইট, ওনাকে বলা হয়েছে ৫টার মধ্যে আপনি বিমানবন্দর বসে থাকবেন, উনি যাইয়া বিমানবন্দরের বাহিরে বসে আছে, আল্লাহর জন্য যাইতেছে মক্কায়, ভালো কথা। ৪টা বাজে সেহরি খাইয়া রওনা দিলেন, দুবাই টুবাই বিভিন্ন লোকাল প্লেন টেন ধর্ম ব্যবসা হিসাব বাদ দিলাম, যা করলেন, করার পরে রাতে ১০টা বাজে যায় নামলেন মক্কায়, ৩ ঘন্টা পিছিয়ে গেছে। এখানে আমাদের এখানে ৬টা ৫-এ হলো ইফতারের টাইম, ওখানে ৯টা ৫-এ হলো ইফতারের টাইম। তাইলে কয় ঘন্টা হলো হিসাব? ৪টা থেকে আমাদের এখানে রাত ১০টা, কয়টা হলো? ৭০-৭৫ বছর বয়স্ক বৃদ্ধ একটা মানুষ, তাকে না খাওয়ায় রাখা হয়েছে উমরা করার জন্য। অথচ আল্লাহ তাআলা কোরআনে বললেন, যারা সফরে যাও মুসাফির, তোমাদের সওম না রাখলেও হবে। আমল করো, আমল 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 দিয়ে একেবারে পাল্লা ভারী। আমলের ঠেলায় ৬.৫ কোটি উদ্বাস্তু, এরপরও আমল চালাইতে আছে। আমল করেন, আমলের waz সারা জীবন শুনছেন, আবার আমার বক্তব্য শোনার পরে বলবেন যে এই লোক আমলের বিরোধিতা করে, এই লোক বোধহয় আমল টামল কিছু করে না। তাই আমি একটা কথা বলতে চাই ভাই, বুঝে শুনে আমল করেন, কাজ হবে।